আসসালামু আলাইকুম। ভিন্ন রকম কিছু বিষয় নিয়ে কথা বলবো। আপনারা যদি ভালো করে খেয়াল করে থাকেন আমার ভিডিওগুলো বা ক্লাসগুলো দেখেন, দেখবেন যে আগে যেরকম খুবই আগ্রহ উদ্দীপনা নিয়ে ক্লাস নিতাম সেরকম ক্লাস ইদানিং নিচ্ছি না। দেন আপনাদের হচ্ছে ধরেন বললাম যে শুক্রবারে রাত আটটায় ক্লাস নিব, হুট করে ক্যান্সেল করে দিচ্ছি যে না ক্লাস নিব না, ব্যস্ত আছে বা শরীর খারাপ আছে ইত্যাদি ইত্যাদি বিষয়। তো ব্যক্তিগত জীবনে আসলে অনেক কিছুই ঘটছে। যেমন ধরেন ছিলাম কোথায়, পাবনাতে, এখন আছি কুমিল্লাতে, বাড়িঘর ছেড়ে অনেক দূরে। এরকম অনেক বিষয়ই চলছে। কখনো কখনো অসুস্থ থাকি, আবার কখনো কখনো অসুস্থ থাকি না, বলি যে অসুস্থ আছি ইত্যাদি। সব কিছু মিলে আমরা আগামী এক তারিখ থেকে একদম প্রথম বর্ষ থেকে শুরু করে চতুর্থ বর্ষ পর্যন্ত সবার একযোগে ক্লাস শুরু করব ইনশাল্লাহ। অর্থাৎ ফার্স্ট ইয়ারেরও ক্লাস শুরু হবে, second year, third year, fourth year, সবার সবার। আপনি যদি এখনও আমাদের কোর্সে ভর্তি না হয়ে থাকেন, স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই ভর্তি হয়ে নেবেন। কারণ এই যে এতদিন ধরে ক্লাস কম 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 নিচ্ছি, এক তারিখ থেকে আমরা একদম ফাটায় শুরু করব, সব কিছু পুরোদমে শুরু করব। এবং আপনি যদি এই এক তারিখের মধ্যে ভর্তি হয়ে নেন, তাহলে সবার সাথে আপনি দেখতে পারবেন যে এক্সামের আগে বেশ কয়েকবার করে সিলেবাস শেষ করতে পারবেন। সামারি পড়ানো হবে, প্রশ্ন উত্তর থেকে শুরু করে সব কিছুই পড়ানো হবে। অসুস্থ থাকলেও নিঃশ্বাস যতক্ষণ চলে ক্লাস নিব ইনশাল্লাহ। আপনারা দেখেছেন এর আগে যারা আমাদের রেগুলার স্টুডেন্ট দেখেছেন যে আমি জ্বর আসছে, আমার গলা বসে গেছে ঠান্ডায়, তারপরেও ক্লাস নিয়েছি। কারণ আমার কিন্তু কোনো ছুটি নেই, সারা দিন রাত, সরি মানে সারাদিন রাত যদিও ক্লাস নিই না, মানে প্রতিদিনই ক্লাস নিতে হয়। তো যেখানে যে অবস্থাতেই থাকি ইনশাল্লাহ আপনাদের ক্লাস নিব আমি। মাঝে মধ্যে আমাদের কিছু ব্যাকআপ ক্লাস আমাদের অন্য টিচাররা নেবে, তারা যথেষ্ট পরিমাণ দক্ষ, যথেষ্ট পরিমাণ ট্যালেন্টেড টিচার্স। তাদের ক্লাসগুলো একটু বলবো যে আপনারা দেখবেন, এবং আমি ওই ক্লাস সহ নিজের ক্লাস সহ সব ক্লাস আমি তো অবশ্যই নিব। ওকে, তো শুরু হচ্ছে কবে থেকে? আগামী সেপ্টেম্বর চলছে তো, অক্টোবরের এক তারিখ থেকে, অর্থাৎ মাত্র দুই তিন দিন পর থেকেই। তো আমি বলবো যে এই কয়েকদিনের মধ্যে অবশ্যই অবশ্যই ভর্তি হয়ে নেন। এখন যদিও কোনো ডিসকাউন্ট নেই, আর কোনো ডিসকাউন্ট আমি দিব না, হয়তোবা দিব না, আসলে দেওয়ার ইচ্ছা নেই আর। তো এখন শুধুমাত্র হচ্ছে আপনি আমাদের ভিডিও, এই যেমন এই ভিডিওটা শেয়ার করলে ছোট্ট একটা ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র এটা নিয়ে, বা ডিসকাউন্ট না থাকলেও আমাদের কোর্স আসলে আপনি করবেন যতদিনই করেন, যে কয়েকটা দিনই করেন, এক্সাম হলে দেখবেন যে যা আমি পড়ানো পড়াইছি, যা লিখেছি সেগুলো এক্সামে সরাসরি এসেছে। তো এটা আসলে ভ্যালু ফর মানি একটা কোর্স। আপনার টাকা পয়সা এখানে যেটা আপনি ইনভেস্ট করবেন তার চেয়ে অনেক ভালো কিছু পাবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, ইনবক্স করুন, ভর্তি হয়ে নিন আমাদের কোর্সে, ক্লাস করুন। আল্লাহ হাফিজ।